আসসালামু আলাইকুম। আজ ৬ জানুয়ারি ২০২৪ তারিখ সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট ৭টি নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা চলুন একটি একটি করে ৭টি নোটিশ দেখে নেই। আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মিত নোটিশগুলো পেতে চান, আমার যে মোবাইল অ্যাপস রয়েছে গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে মোহন সোয়াল লিখে সার্চ করলে এই অ্যাপসটি চলে আসবে। এখন পর্যন্ত 10,000-এর উপরে এটা ডাউনলোড করা হয়েছে। এখানে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নোটিশগুলো ক্যাটাগরি ওয়াইজ পেয়ে যাবেন। আপনি যদি ডিগ্রিতে ক্লিক করেন, ডিগ্রির একসাথে সর্বশেষ ফর্ম ফিল আপ, ভর্তি পরীক্ষার রুটিন সব একসাথে পেয়ে যাবেন। অনার্সে ক্লিক করলে অনার্স সকল ইয়ারগুলো একসাথে পেয়ে যাবেন। মাস্টার্সে ফর্ম ফিল আপে বিগত প্রশ্ন সবাইকে একবার চেক করে দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথম যে নোটিশ, 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা গ্রহণ নম্বর ও পরীক্ষকগণের বিল প্রেরণের নিয়মাবলী। প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে 13 জানুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত। আপনারা স্ব স্ব কলেজের সাথে যোগাযোগ করে তারিখগুলো জেনে নেবেন। 2000 এটা হচ্ছে কেন্দ্র তালিকা, অর্থাৎ কোন কলেজের পরীক্ষা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এখানে 65 পৃষ্ঠা রয়েছে, আপনারা দেখে নেবেন। ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটা কলেজের জন্য প্রযোজ্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষা চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ। আর্টস গ্রুপের অধীন 2023-24 শিক্ষাবর্ষে ইংরেজি বিষয়ে এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণ আগামী 6 জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত অনিয়মিত গ্রেড উন্নয়ন ফর্ম ফিল আপ 13 জানুয়ারি থেকে 30 জানুয়ারি পর্যন্ত চলবে। 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আপনারা স্ব স্ব কলেজের সাথে যোগাযোগ করে আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সংগ্রহ করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নিয়মিত ভিডিওগুলো পেতে অবশ্যই ফলো করবেন।